গুড মর্নিং, সুপ্রভাত আমার বন্ধুরা, have a great day. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব শ্যামনগরের ব্রহ্মময়ী কালী মন্দিরের কিছু ইতিহাস, আর তার সাথে 1 জানুয়ারিতে আমাদের মানে সকালটা কিভাবে শুরু হয়েছিল সেটা নিয়েই আজকের ব্লগটা। তো welcome to my blog. আজকের ব্লগে আমি তোমাদের সাথে প্রথমেই আলাপ করিয়ে দিই প্রাঞ্জলি ম্যামের সাথে। তো এবছর 1 জানুয়ারিতে একদম সকাল সকাল চলে গেছিলাম ব্রহ্মময়ী কালীবাড়িতে, মূলাজোড় কালীবাড়িতে শ্যামনগরের। আর তা কার সাথে গেছিলাম? প্রাঞ্জলি ম্যামের সাথে। আর এটা আমার জন্য একটা বিশাল অভিজ্ঞতা, কারণ আমি সংসারী মানুষ, সকাল সকাল তো উঠতে হয়ই, কিন্তু এই সকালবেলা উঠে পুজো দিতে যাওয়া, সকালবেলা উঠে বেরোনো, এই অভিজ্ঞতাটা আমার জন্য প্রথম। তা আবার বছরের প্রথম দিনেই এত সুন্দর অভিজ্ঞতা প্রাঞ্জলি ম্যামের জন্যই। তো যাই হোক, চলো শুরু করি। শ্যামনগর কিসের জন্য বিখ্যাত এবং শ্যামনগরে তোমরা কেন আসবে সেই কারণটাই এখন তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। কলকাতা থেকে প্রায় 30 মাইল দূরে কিন্তু হুগলি নদীর তীরে অবস্থিত উত্তর 24 পরগনা জেলার এই আমাদের ছোট্ট শহর শ্যামনগর। আর এই শহরটি যে কারণে বিখ্যাত তার অন্যতম কারণ হলো শ্যামনগরের কালীবাড়ি, মূলাজোড় কালীবাড়ি, মূলাজোড় কালীবাড়ি। এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন গোপীমোহন ঠাকুর। মহারাজ কৃষ্ণচন্দ্র এখানে কবি ভারতচন্দ্র রায় গুণাকরকে জমি প্রদান করেছিলেন। প্রতি বছর পৌষের শীতে এক মাস ব্যাপী মন্দিরের কালী পুজো কিন্তু হয় এবং বিশেষভাবে মায়ের আরাধনা চলে। এবং শোনা যায় যে প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের ভাই, প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের ভাই যে গোপীমোহন ঠাকুর, তার কন্যা ছিলেন ব্রহ্মময়ী। তার 8 বছর বয়সে বিবাহ স্থির হয়। আর বিয়ের দিন পালকি করে আহিরিটোলা গঙ্গার ঘাটে তাকে নিয়ে যাওয়া হয়। আর সেই ঘাটেই ব্রহ্মময়ী গঙ্গার জলে তলিয়ে যায়। এরপর গোপীমোহন ঠাকুর একদিন রাতে তার কন্যার স্বপ্নাদেশ পান। মা কালী তাকে স্বপ্ন দিয়ে বলেন তিনিই ব্রহ্মময়ী, মূলাজোড় ঘাটে ব্রহ্মময়ীর শরীর পাওয়া যাবে। সেখানেই যেন গোপীমোহন ঠাকুর মন্দির প্রতিষ্ঠা করেন। তারপর গোপীমোহন ঠাকুর আজ যেখানে মূলাজোড় কালীবাড়ি সেখানেই আসেন এবং সত্যি সত্যি তার কন্যার শরীর খুঁজে পান। এরপর ওখানেই তিনি মন্দির প্রতিষ্ঠা করেন এবং এখানেই মাটিতে গাঁথা অবস্থায় কোষ্ঠী পাথরের দেবী পান। 1805 সালে প্রতিষ্ঠিত হয় এই কালী মন্দিরের। কিন্তু কালী মন্দিরের কাজ শেষ করার আগেই কিন্তু পরলোক গমন করেন গোপীমোহন ঠাকুর। আর তারপরে এই মন্দিরটির কাজ করেন তার ছেলে প্রসন্ন কুমার ঠাকুর।
আর ব্রহ্মময়ী কালীবাড়ি কিন্তু আজ বিশেষভাবে প্রসিদ্ধি লাভ করেছে। আর এই মন্দিরটি মানে মন্দিরটির প্রাঙ্গণে 12টি শিব মন্দির আছে। শ্যামনগরের এই যে ব্রহ্মময়ী কালী মন্দির এর মতো মানে নবরত্ন মন্দির পশ্চিমবঙ্গে কিন্তু খুব একটা নেই বললেই চলে। আর মন্দিরের কাছে যে মানে এই যে নবনির্মিত পুজো, মানে নতুন যে পুজো দালান তৈরি হয়েছে, সেখানে কিন্তু যারা দূর থেকে ঘুরতে আসবেন তারা কিন্তু এখানে বসতেও পারবেন, ঠিক আছে। তো এইভাবেই কিন্তু শ্যামনগরের কালী মন্দির, মূলাজোড় কালী মন্দির কিন্তু একসময় শুরু হয়েছিল। এখন কিন্তু এই কালী মন্দিরের মানে এই কালী মন্দিরে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে মানুষজন আসে। আর এই এক মাস ব্যাপী যে উৎসব চলে সেই উৎসবে প্রচণ্ড ভিড় হয়। আর এখানে কিন্তু মূলো দিয়েই পুজো দিতে হবে। মূলাজোড় কালীবাড়িতে মাকে কিন্তু মূলো দিলে মা ভীষণ খুশি হয়। তো আমি, সৌম্য আর ম্যাম কিন্তু প্রথমেই গিয়ে মায়ের মানে মূলা পুজোর ডালি কিনলাম, কিনে মায়ের পুজো দিলাম। মায়ের পুজো দেওয়ার পরে কিন্তু প্রত্যেকটা শিব মন্দিরে গিয়ে মানে শিব ঠাকুরকে পুজো করলাম। আর আজকে আমার ভীষণ ভালো লেগেছে, এই প্রথম আমি শিবের মন্ত্র পড়ে পুজো দিলাম, এই প্রথম। আর সে ম্যামের থেকে আমি অনেক কিছু শিখলাম কিভাবে শিব ঠাকুরকে পুজো করতে হয়। মানে মানে আমি তো নিজের মতন করে এতদিন পুজো করতাম, কিন্তু যে মানে শিবের মন্ত্র পড়ে পুজো, শিবের মন্ত্র পড়ে অঞ্জলি দেওয়া আমার জন্য প্রথম। তো আমি ভীষণ আনন্দ পেয়েছি আর মানে ভীষণ মনের দিক দিয়ে স্যাটিসফাইড হয়েছি আর কি। বছরের প্রথম দিন 1 জানুয়ারি একদম সকালটা যখন এইভাবে শুরু হয় তখন তো মনের দিক থেকে প্রচণ্ড একটা পজিটিভ ভাইবস ফিল হবেই, এটাই তো ন্যাচারাল। তারপরে আমরা একটু সকালবেলা সব দোকান খোলেনি, আমরা তো সকাল সকাল গেছি, কিন্তু খুব ফাঁকাটা একটু একটু ফাঁকা পেয়েছি, কারণ এই যত ভিড় মানে বেলা বাড়বে ভিড় বাড়বে। তো আমরা একটু ঘুরে ঘুরে মেলার সমস্ত জিনিসগুলো দেখছিলাম, ভীষণ ভাল লাগছিল। সকালবেলা মেলা ঘোরা এই অভিজ্ঞতাটা 2025-এ আমার প্রথম। সত্যি প্রাঞ্জলি ম্যামের জন্য। ম্যাম যখন মানে ম্যাম প্রত্যেকবার সকাল সকাল পুজো দেয়, আমি আবার একটু মানে ঘুম থেকে সকালবেলা মানে সকাল সকাল উঠে কিছু কাজ করার মধ্যে একটু আলস্য আছে আমার মধ্যে। আমার মধ্যে এই নেগেটিভ ব্যাপারটাকে না আমি চাই সরিয়ে দিতে, কারণ এই সকালবেলা ঘুম থেকে না ওঠাটা একটা খুব মানে উঠি মানে সংসার করতে গেলে তো উঠতেই হয়, মানে ওই সব কাজগুলো করে আবার মনে হয় একটু আলসেমি আমাকে ধরে বসে। তো এই আমি গডের কাছে প্রে করলাম এবছর যাতে আমি এই আলসেমিগুলো কাটিয়ে উঠতে পারি। আমি দেখো দেখো সব দোকানগুলো বন্ধ, মানে আমরা এত সকালেই গেছি, এই ধরো 7টায় 8টার পরে তো দোকানগুলো বন্ধ, কিছু দোকান তো খোলা ছিল। তো ওখান থেকে আমরা কানের দুল মানে এইসব দেখা দেখি করছিলাম। তো ম্যাম কিন্তু আমাকে একটা কানের দুল গিফট করেছে।
আর ভীষণ সুন্দর পিঙ্ক কালারের একটা কানের দুল, মানে যেটা আমি যে কুর্তিটা পরে গেছিলাম সেটার সাথে মানে একদম নতুন কুর্তি ছিল ওটা, নতুন কুর্তি পরেই পুজো দিয়েছি 1 জানুয়ারির দিন। ভাইফোঁটাতে আমার এক ভাই আমাকে দিয়েছিল, তো ওটা আমার পরাই হয়নি, তো ওটা পরে চলে গেছিলাম। আর ম্যাম ওই কালারে ম্যাচ করে আমাকে একটা কানের দুল গিফট করলো। আমি আবার পুরোনো কানের দুলটা খুলে ম্যামের কানের দুলটা পরে, আর ম্যামের পুরোনো একটা স্টুডেন্টের সাথে হঠাৎ দেখা হয়ে গেল। তারপরে আবার ম্যাম বললো চলো আমরা একটু পুজোর পরে কিছু খেতে হয়। ওই দেখো শ্যামনগরের বিখ্যাত ঢাকাই কচুরি, এটা সত্যি শ্যামনগরের ফেমাস। তো এই দেখো, তারপরে আবার এই বড় বড় লট চমচম, এগুলো শ্যামনগরের ফেমাস। তো তোমরা চলে এসো শ্যামনগরের কালীবাড়িতে। যে যেখান থেকেই আসো, ট্রেনে করে আসলে একদম শ্যামনগর স্টেশনে নেমেই একদম মানে 1 নম্বর টিকিট কাউন্টার থেকে বেরিয়েই মূলাজোড় কালীবাড়ি। তো মায়ের পুজো দাও, তারপরে এত সুন্দর সুন্দর বড় বড় ঢাকাই কচুরি এখানে এনজয় করো। একদম মন্দির প্রাঙ্গণের একদম সামনেই কিন্তু এই বড় বড় লট চমচম আর ঢাকাই জাম মানে ঢাকাই কচুরি, এগুলোই হচ্ছে শ্যামনগরের বিখ্যাত জিনিস। তো তারপর আমি এগুলো খাওয়া দাওয়া করার পরে আমরা একটু বাজার মানে ঘুরতে থাকলাম। আর ম্যাম, আমি, সৌম্য তিনজনে মিলে কিন্তু একটু ফটোশ্যুটও করলাম। ফটো না তুললে হয় বলো, তো পুজো তো দেবোই। আর একদম শ্যামনগর মানে মন্দিরের কালী মন্দিরের পিছনেই কিন্তু মানে শ্রীকৃষ্ণ রাধাকৃষ্ণের মন্দির। তো রাধাকৃষ্ণের মন্দিরে ঢুকলাম আমরা। ঢোকার পরেই মানে তখনই মানে দর্শন করলাম, তখনই মন্দির আবার বন্ধ হয়ে যাওয়ার টাইম, মানে কিছুটা টাইম ঠাকুরকে ভোগ দিয়ে মন্দিরটা একটু বন্ধ রাখে। তো তাই যাই হোক, ঠাকুরের কৃপা ছিল যে আমরা দর্শনটা করে নিতে পেরেছিলাম। তারপরে দেখো সামনেই মানে শ্রীকৃষ্ণ রাধাকৃষ্ণের মন্দিরের সামনেই কিন্তু শিবের এই মন্দিরটা রয়েছে। এবার এই ব্যাপারটা আমি জানতাম না যে সে মানে এই কানে কানে ঠাকুরের কানে কানে মানে এরকম বলা যায়। আর কানে কানে বলার সময় মানে তোমার যা উইশ আছে তুমি ঠাকুরের কানে বলবে, কিন্তু এক কানে বলার সময় কিন্তু আরেক কান বন্ধ রাখতে হয়। আর জানো তো সেটা আমি জানতাম না। এবার আমি কানে কানে বললাম খোলা মানে হাত খোলা রেখে, তো ম্যাম বললো তুমি যে বললে তা সব তো এক কান দিয়ে বেরিয়ে গেল, কানটা চেপে রাখতে হয়। তখন আমি আবার ঠাকুরকে আমার যা মনের কথা আছে সব বললাম আর একটা কান চেপে ধরে রাখলাম। তো বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর, এটাই ব্যাপার। বিশ্বাস করে তুমি যেটা করবে সেটাই কিন্তু ফলবে, বিশ্বাসটা রাখতে হবে। তো এই যে কালী মন্দিরের এই নবরত্ন মন্দির কিন্তু সত্যি পশ্চিমবঙ্গে খুব একটা নেই। তো তোমরা দেখে যাও, ঘুরে যাও আমাদের শ্যামনগরে, আমাদের শ্যামনগরের মূল ব্রহ্মময়ী কালীবাড়ি, মূলাজার কালীবাড়িতে এসো, দর্শন করো, মেলা ঘোরো। এত সুন্দর একটা এক্সপিরিয়েন্স নিয়ে যাবে জাস্ট বলার না। চারিদিকে ফুলে ফুলে ভরে উঠেছে, শীতকাল মানেই ফুল। তো মন্দিরের চারিদিকে কিন্তু এরকম ফুল গাছ দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে।
আর মন্দিরে যে দালানের বাতিগুলো তোমরা দেখতে পাবে সেগুলো একটা ইউরোপীয় প্রভাবের কথা কিন্তু মনে করিয়ে দেবে। আর মন্দিরের যে সোপান আছে তার সামনে না দুটি স্তম্ভ রয়েছে, দুটি শ্বেত পাথরের সিংহ মূর্তি, আর স্তম্ভের গায়ে খোদাই করা বিষ্ণু মূর্তি। এটা অনুমান করা হয় যে এই মূর্তি দুটি ব্রহ্মময়ী মূর্তির চাইতেও কিন্তু প্রাচীন। আর মায়ের মূর্তি দেখে তোমরা এতটাই শান্তি পাবে যে বলার না। ঘুরতে ঘুরতে ভিডিওটা একদম শেষ প্রাঙ্গণে চলে এসেছি। দেখা হবে পরের ভিডিওতে। মেলায় ঘুরে যাও, দেখা হবে অন্য একটা ভিডিওতে। অনেক ভালো থেকো, সুস্থ থেকো।